নমস্কার, সুস্বাগতম। সকলেই ভালো আছেন। অ্যাস্ট্রো কথা কাহিনী চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা অভিনন্দন। মেষ রাশির কেমন যাবে জুলাই মাস, আমি পার্ট টু পার্ট আলোচনা করব। মেষ রাশির দ্বিতীয় বৃহস্পতি আছে, আর্থিক সচ্ছলতা থাকছে মেষ রাশির। আমি বিস্তারিত আলোচনা করছি। চ্যানেলে যদি আপনি নতুন হন সাবস্ক্রাইব করবেন, অল নোটিফিকেশনটা ক্লিক করবেন, সকলের আগে আপনি ভিডিও পাবেন। আর যারা আমার পুরনো দর্শক শ্রোতা আছে তাদের অজস্র ধন্যবাদ জানাচ্ছি যারা ভিডিওটা দেখছে। মেষ রাশি, মেষ লগ্ন, নক্ষত্র ফল এবং প্রত্যেকটা দিন কেমন যাবে। অশ্বিনী নক্ষত্র, ভরণী নক্ষত্র, কৃত্তিকা নক্ষত্র। 1 তারিখ থেকে 6 তারিখ সাহস ও মনের জোর বাড়ছে, গৃহবাড়িতে উন্নতির যোগ, কর্মসংস্থান হচ্ছে, কোনো কাজের সন্ধান পাচ্ছে, নতুন কোনো জব কাজ আপনারা পাবেন। পেশা জীবিকায় যে যা কাজ করেন সেখানে উন্নতি হচ্ছে। 7ই জুলাই টু 11ই জুলাই আর্থিক বিষয়ে কিছু ঝামেলা থাকছে। শ্বশুরকুল থেকে, শ্বশুর বাড়ি থেকে সমস্যা, বন্ধুর দ্বারা সমস্যা, ভুল কথাবার্তার জন্য এবং নিজের যে কথা বলেন তার ভাষার ধরন, বাক সংযম তো থাকা দরকার এবং কথাবার্তা বুঝে বলা উচিত। যানবাহনে ভ্রমণে কিছু সমস্যা দেখা দিচ্ছে, মায়ের রোগ ব্যাধি কিছু সমস্যা আসছে, শত্রুতা সন্দেহপনা থাকছে, গৃহবাড়িতে সমস্যা থাকবে। 12ই জুলাই হইতে 16 জুলাই মনের জোর আরো বাড়ছে, সাহস শক্তি বাড়ছে, উন্নতি হবে, আর্থিক বিষয়ে উন্নতি হচ্ছে, যানবাহনে ভ্রমণে কিছু যোগ আছে, পেশা জীবিকায় গৃহবাড়িতে উন্নতি, মায়ের কোনো রোগ থেকে সেটা বিরত থাকবে, মানে কমে যাচ্ছে। 17ই জুলাই থেকে 20 জুলাই কারো কারো ভাগ্যে বদনাম, ঝামেলা, আর্থিক সমস্যা থাকছে, চঞ্চলতা থাকছে, যানবাহন থেকে সাবধান, রক্তপাত থেকে সমস্যা, নিজের কোনো গাড়ি খারাপ হতে পারে, কিংবা গাড়িতে কোনো যানবাহনে দুর্ঘটনা, এগুলো সাবধানে থাকা উচিত। 13ই জুলাই থেকে ভ্রমণে সতর্ক থাকা উচিত 17ই জুলাই পর্যন্ত। 13ই জুলাই থেকে আর্থিক অবস্থা কিছুটা উন্নতি হচ্ছে। মেডিকেল, মেডিসিন, ডাক্তার, আইন বিভাগে যারা আছেন, ডিফেন্স লাইন, পুলিশ লাইন, চাকরির যোগ আসছে। রাজনৈতিক ব্যক্তিদের ভালো হচ্ছে। 1 জুলাই থেকে 6 জুলাই পরিবেশের লোকজন দ্বারা শত্রুতা, বদনাম, যানবাহন ভ্রমণের সমস্যা, ভাই বোনের সঙ্গে তর্ক বিবাদ, অশান্তি এটা থাকছে। 13ই জুলাই থেকে পুরো মাসটাই যানবাহন, শরীর, অর্থ আমদানিতে না কিছু সমস্যা থাকছে। যাদের মঙ্গল অশুভ আছে, জন্মছকে মঙ্গল ভালো থাকলে এগুলো হবে না। পুরো মাসটাই ব্যয় খরচা থাকছে। 20শে জুলাই থেকে বুঝতে পারবেন ব্যয় খরচাটা কতটা হচ্ছে, আরো বাড়ছে, সেটা কমানোর চেষ্টা করা উচিত 31শে জুলাই পর্যন্ত। শিক্ষায় উন্নতি হচ্ছে, সার্ভিস, চাকরিতে কিছু সুনাম আসছে, কোনো চাকরির যোগ আছে, বিবাহ যোগ থাকছে। 12 তারিখ থেকে 16 তারিখের মধ্যে বিবাহের যোগাযোগ শুভ। 20শে জুলাই থেকে শরীর ভালো থাকবে, তার আগে মধ্যম থাকছে। শিক্ষায় উন্নতি হচ্ছে, সন্তানের সৌভাগ্য লাভ হচ্ছে, লাভ রোমাঞ্চই সাফল্য, ভ্রমণের সাফল্য। এই 20শে জুলাই থেকে অনেক কিছু ভালো হয়ে যাচ্ছে, শত্রু নাশ হয়ে যাচ্ছে, শত্রু ক্ষতি হচ্ছে। 17ই জুলাই থেকে শিল্পকলা, অ্যাক্টর, শৌখিন দ্রব্যর ব্যবসা করেন, তাদের খুব ভালো হচ্ছে। তারিখ কৃত্তিকা নক্ষত্র অর্থ লাভ থাকছে। 26 তারিখ অশ্বিনী নক্ষত্র থাকছে। ভরণীর নক্ষত্র শুভ কেতুর জন্য অর্থ লাভ দিচ্ছে, এটা থাকছে পুরো মাসটা। অশ্বিনী নক্ষত্রর অর্থ লাভ থাকছে, এটা বৃহস্পতি দিচ্ছে। মাথায় কোনো আঘাত, রক্তপাত, এগুলো ঝামেলা, শিক্ষায়, উচ্চশিক্ষায় কারো কারো ক্ষেত্রে ঝামেলা অশান্তি আসছে। তার সঙ্গে ভালো আছে, হঠাৎ আর্থিক উন্নতি, প্রাপ্তি যোগ এগুলো থাকছে। আপনাদের যে কোনো রকমের সমস্যা সমাধানের জন্য আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ নম্বর স্ক্রিনে আছে। যে কোনো বিষয়ে 100% বলছি, আমার বিচার পদ্ধতি, কুষ্টি বিচার, হাত দেখা কেমন করি সেটা মানুষ জানে যারা করেছে। আপনিও যদি একবার করেন জানতে পারবেন, আপনার পরিবার, আপনার ফ্যামিলি সকলের ভালো থাকুন। জুলাই মাস সকলের ভালো যাক। Mesh rashi, মেষ লগ্ন।